এই যে সাইবার বুলিং বলেন, গুজব বলেন, ফেক বলেন, ডিপ ফেক বলেন, তো এইটা কে ঠেকাবে? মানে যারা তো নির্বাচনে আছে, এটা কি তার বাইরে থেকে আসছে এগুলো? আপনার কি মনে হয়?
দায়িত্ব অবশ্যই, ধরেন যে আপনি বৃহত্তর অর্থে যদি রাষ্ট্রের কথা বলেন, একটা সরকার কাঠামো ব্যবস্থা আছে এবং বিশ্ববিদ্যালয়ের একটা প্রশাসন আছে, যৌন নিপীড়ন বিরোধী একটা সেলও কিন্তু আছে, যদিও সেটি কার্যকর না। এখন কার্যকর না কেন সেটার জন্য তো সবার আগে ধরা দরকার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে। এবং মানে আমি নিজে ভিকটিম, SM হলে ফরিদের উপর হামলা করার পরে আমরা যখন প্রতিবাদ জানাতে যাই, যে নেতৃত্ব দিয়ে আমাদের উপর মেয়েদেরকে লাঞ্ছিত করে, মেয়েদের গায়েও হাত তোলা হয়েছিল, শুধু রিং নিক্ষেপ করা হয়নি, হাতও তোলা হয়েছিল। ছেলেদের কথা তো বাদই দিলাম, ঝাঁঝরা করে ফেলছিল পিটায়। তো সেই রকম মানে মানুষজন হচ্ছে এখন প্রার্থিতাও করতেছে, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যদি স্পেসিফিকভাবেই বলি, জুলিয়াস সিজার তালুকদার তৎকালীন হচ্ছে SM হল ছাত্র সংসদের জিএস ছিল, এবং সে এবং তৎকালীন যে ভিপি ছিল তারা নেতৃত্ব দিয়ে, ছাত্রলীগের যে তৎকালীন প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল হলে, তারা নেতৃত্ব দিয়ে তো এগুলো করেছে।
যেমন যেমন?
এবং তারা যে পলাশিতে তাদের যে চাঁদাবাজি কিংবা বুয়েটের সাথে 2 দিন পর পর ঝামেলা করে, এমনকি জহু হলের পোলাপানের সাথেও মারামারি করতো। তারপরে হচ্ছে আপনার এহসান নামের একটা ছেলে, সম্ভবত দুর্যোগ ব্যবস্থাপনা ডিপার্টমেন্টে ছিল, ছেলেটা কিন্তু ডিপার্টমেন্টে ফার্স্ট ছিল, ওর অনার্স শেষ করতে পারে নাই, জাস্ট একটা ক্যালকুলেটরের জন্য ওর এক চোখ নষ্ট করে দিয়েছিল। তো এই যে মানে ধরেন যে এত মানে কি বলবো, এত সাহস বা এত প্রশ্রয় এটা পেয়েছে তো বিশ্ববিদ্যালয়ের এরকম একটা কি বলবো যে একটা ধ্বজভঙ্গ আচরণ করার জন্য।